গাজায় পানি ও বিদ্যুৎ বন্ধ করার পরিকল্পনা করছে ইসরায়েল। হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের প্রতিবেদন জেনেভায় উপস্থাপন। ইউক্রেনকে গোয়েন্দা তথ্য দেওয়া বন্ধ করে দিল যুক্তরাষ্ট্র। এদিকে ভারতের উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। সর্বশেষ জানিয়ে দেব, আরব নেতাদের গাজা পুনর্গঠন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনকে দমন করার সময় মানবাধিকার লঙ্ঘন করেছে সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার। জেনেভায় বুধবার মানবাধিকার কাউন্সিলের বৈশ্বিক আপডেটের আটান্নতম অধিবেশনে এ সংক্রান্ত প্রতিবেদনটি উপস্থাপন করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক। প্রতিবেদনটি উপস্থাপনের সময় ফলকার তুর্ক জানান, গত বছরের সহিংসতার কারণে বাংলাদেশে কঠিন সময় পার করছে। হাসিনা সরকার বিক্ষোভকারীদের নৃশংসভাবে দমন করেছে উল্লেখ করে তিনি, এতে করে বাংলাদেশে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে বলে জানান তিনি। জাতিসংঘের এই কর্মকর্তা বলেন, বাংলাদেশ এখন নতুন ভবিষ্যতের পরিকল্পনা করছে এবং তাদের এই প্রতিবেদন এক্ষেত্রে বড় ভূমিকা রাখবে বলে আশা তার। এর আগে গত বারোই ফেব্রুয়ারি জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের তদন্ত কমিশন। এতে বলা হয়, সাবেক সরকার এবং এর নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনী আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়ে সহিংস উপায় ব্যবহার করে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছেন। এসব ঘটনায় অধিকতর ফৌজদারি তদন্তের প্রয়োজনীয়তা রয়েছে বলে ওই সময় জানায় সংস্থাটি। একশো চোদ্দ পৃষ্ঠার ওই প্রতিবেদনে বলা হয়, আন্দোলন দমনে শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং হাজার হাজার বিক্ষোভকারীর বিরুদ্ধে জোরপূর্বক বল প্রয়োগ করা হয়। একই সঙ্গে নির্বিচারে আটক, নির্যাতন এবং অন্যান্য ধরনের নিগ্রহের ঘটনা ঘটে। বিক্ষোভ এবং ভিন্নমত দমনে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের অবগতি, সমন্বয় এবং নির্দেশনায় মানবাধিকার লঙ্ঘনের এসব ঘটনা ঘটেছে বলেও জানায় তারা। বাংলাদেশে আমন্ত্রণে দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সংঘটিত অভিযুক্ত মানবাধিকার লঙ্ঘন এবং অবমাননার বিষয়ে একটি স্বাধীন ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পরিচালনা করে জাতিসংঘের তদন্ত কমিশন। এতে তারা হাসিনা ও তার সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পায়।